দেখো, ওই দেখো মাম্মা কই।
Hey, hello everybody, welcome to our channel, welcome to our new vlog. But very very sorry, এটা আগে বলে রাখি, কারণ অনেক দিন পর ভ্লগ আপলোড করার টাইম পেলাম। আমাদের বাড়ির পুজো সেই দুর্গা দশমীর ভ্লগটা পেন্ডিং ছিল, তাই এই ভ্লগটা আজকে শেয়ার করছি। আমার মনে হয় ভীষণ ভালো লাগবে, কিন্তু এর পরপরই আসছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ভ্লগ। সো চ্যানেলে চোখ রাখো আর এই পুরো ভ্লগটা দেখতে থাকো। আর এখন তো বুঝতেই পারছো, বাড়ির বড় থেকে ছোট সবাই লাইন দিয়ে আমরা দর্পণ দর্শন করছি, মানে মায়ের চরণ দর্শন। দু হাজার বাইশে আমার দুর্গাপুজোর ব্লগ যদি তোমরা দেখে থাকো, দশমী দিনের এই ইন্টারেস্টিং নিয়মটা তোমরা অনেকেই এনজয় করেছিলে। বাট তাও এবছর যেহেতু আবার তোমাদের সাথে সেটা শেয়ার করার সুযোগ পাচ্ছি, তাই তোমাদেরকে ব্রিফ দিয়ে একটু। এই যে ঘোড়া কলসি কুলো ঠাকুরমশাই আর আমার ভাই সাজিয়ে সাজিয়ে রাখছে, সেইগুলোর সাথে আরও কিছু পুজো সামগ্রীর সাথে থাকে একটা বড় থালা, যেখানে আমাদের বাড়িরই বউদের সিঁদুর কৌটো এই দশমীর দিন সকালে পুজো করা হয়। প্লাস আমাদের বাড়ির আশেপাশেও যারা পুজো দেন তারাও চাইলে দিতে পারেন সেই সমস্ত সিঁদুরের কৌটো। তারপর আমাদেরকে যারা ছেড়ে চলে গেছেন আমাদের গুরুজনদের ফটো, এই সমস্ত কিছু কিন্তু নিয়ে আমাদের বাড়ির চারিদিকে পরিক্রমা করা হয় এবং করার পর বাড়ির পেছনে একটা ঘরে সেই সমস্ত কিছুকে সাজিয়ে রাখা হয়। আর তার সঙ্গে আমাদের পুরোহিত মশাই সেখানে রাখেন নারায়ণ শিলা। আর নিয়মটা এইভাবেই তৈরি করা হয়েছে, নারায়ণ শিলা এবং তারপর ঠাকুরের সমস্ত সামগ্রী এবং গুরুজনদের প্রণাম করার পরেই আমাদের বাড়ির বিজয়ের প্রণাম শুরু হয়। তো কিছুক্ষণের মধ্যেই তোমরা এই পুরো জিনিসটাকে দেখতে পারবে আমাদের এখানে। সো এখন যিনি মাথায় প্রথম ডালাটা তুলে নিলেন, দেখতেই পাচ্ছ ভেতরে সমস্ত পুজো সামগ্রী, তিনি হলেন আমাদের ছোট দাদু। এরপর একে একে বাড়ির সবাই নেবে। তো তোমরা দেখতে থাকো, আমার মনে হয় এই নিয়মটা এবছরও তোমাদের ভীষণ ভালো লাগবে।
জামাই না পড়ে, সাবধান, ফেলে দিও না, মাটিতে না পড়ে, ভয় লাগে আমার। ও করেনি না কখনো।
আরু কই? মুনাই নিয়ে হাঁটতে পারবে? জুতো খোল, জুতো, জুতো খোল।
বাড়িতে দাদু, কিছু কাকা জ্যাঠা অনেকেই অসুস্থ, কিন্তু সবাই সবার দায়িত্ব এই দিনটা ঠিক ভালোভাবে পালন করে। কেউ কেউ মাথায় এই ভারী ভারী জিনিস নিয়ে হাঁটে, কেউ কেউ এই যে আমার বাবা কাকার মতন বয়স্ক মানুষদেরকে সাহায্য করেন।
আমারটা সবচেয়ে ভালো।
তাই না? সাবধান সাবধান। আরু এই যে এই যে না নাচিস না, দাঁড়া। হ্যাঁ মনে হয় পারবি তো আরুকে নিয়ে?
তো তোমাদের একটা মজার কথা বলি, আরু কিন্তু খুব একটা ছেলেদের কোলে যেতে চায় না, গেলে একটু কাঁদে। আর আমার বাবা আর কাকা, এই যে কাকার সামনে দাঁড়িয়ে অনেকটা একরকম দেখতে, তাই ও নিজেও কনফিউজ হয়ে গেছে বাকি সবার মতন, আহ, কার কোলে আছে বুঝতে পারছে না। তো যাই হোক, আরুকে বিভিন্ন কোলে এখন ট্রান্সফার করা হচ্ছে। তো বড় মামাই ছোট মামাই এদেরকে মোটামুটি চেনে বলে চাপ নেই। তো চলো আমিও প্রণামটা সেরে নিই। এই যে কুলো বরণডালা সবকিছু রয়েছে, এই ঘরের কথাই তোমাদেরকে বলছিলাম। আর এই যে সামনে যে বড় থালাটা, যার মধ্যে সিঁদুর কৌটো পুজো হয়, সবই তোমাদেরকে বলেছি মঙ্গল ঘর। আর বাড়ির বড়দের সবার ফটো থাকে, একে একে সবকিছুই প্রণাম করব, সঙ্গে নারায়ণ শিলাও রয়েছে। তো চলো আমি প্রণাম পর্বটা সেরে নিই। তোমাদেরকে আর একটা কথা বলি, ছোট্টবেলা থেকে এই ঘরে প্রণাম সারতাম, তারপরে ঘরের সামনেই একটা বড় বারান্দা থাকতো, তার প্রথমেই দাঁড়াতেন পুরোহিত, আর তারপরে দাদু ঠাকুমারা চেয়ার পেতে বসতেন। আমার দাদুরা নয় ভাই, নয় দাদু আর নয় ঠাকুমা, বুঝতে পারছো তাহলে কত বিশাল লাইন হতো। আর প্রত্যেকের হাতেই থাকতো একটা করে মিষ্টির প্যাকেট, আমরা প্রণাম করতাম আর তারা মিষ্টি দিতেন। আর ইনফ্যাক্ট এরকমও হতো যেই দাদু বা ঠাকুমার হাতে ভালো মিষ্টি থাকতো তাদেরকে আমরা দুবার তিনবার করে করে প্রণাম করতাম, যাতে আমরা একটু বেশি মিষ্টি পাই। আর তার মধ্যে কিছু দাদু ঠাকুমা সেটা বুঝতে পেরে আমাদের কান দুটো মুলে দিত। তো সেই ছোটবেলার দিনগুলো ভীষণ মিস করি এখন।
আমাদের বিজয়ের প্রণাম ডান, আর মা এখানে বসে গেছে মাখতে দধি কর্মা। দু হাজার বাইশে তো আমার এক ঠাকুমা মারা গিয়েছিলেন, তাই জন্য বাড়ির সবার অসহজ ছিল। আর সেই বছর আমি এই দধিকর্মা মেখেছিলাম, তাই মনে পড়ে গেল। মায়ের বিসর্জনের পর এই দধিকর্মা মাখাটা আমাদের বাড়ির নিয়ম, এটা সবাই মিলে বসে আমরা একসঙ্গে খাই। লাস্ট কিছু বছর শুনছি মাই মাখছে। এই যে মস্তান দুধ খেয়ে জামা কাপড় ভিজিয়ে ফেললো, চেঞ্জ করালাম, এখন মস্তানি করে বেড়াচ্ছে।
দেখো, ওই দেখো মাম্মা কই।
এ হে টাটা।
হারু উলু দিচ্ছে দেখেছো, সারা পুজোতে ওটাই শিখেছে ও। যাই হোক, আমরা বাড়ি গেছিলাম, এখন একটু রেস্ট নিয়ে বেরোলাম। ঘড়িতে বাজে চারটে, তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি আমাদের পুজোর বাড়িতে, সেখানে হবে ঠাকুর বরণ। এই জাস্ট বাঁহাতে গোল পার্কটা ক্রস করলাম, সেখানেও দেখছি ঠাকুর বরণ শুরু হয়ে গেছে, প্রবাবলি আমাদের বাড়িতেও শুরু হয়ে গেছে। না, যে তাড়াহুড়ো নিয়ে আসলাম একেবারেই না, বরণ শুরু হয়নি, বরণডালা তৈরি করা হচ্ছে। বাড়ির বড় যিনি তিনি আগে ঠাকুর বরণ করবেন, ঠাকুরকে সিঁদুর পরাবেন, মিষ্টি খাওয়াবেন, তারপরে আমরা ছোটরা সবাই করব। আর সেই ফাঁকে সময় নষ্ট করবেই বা কেন, বাড়ির ছোটরা লাইন দিয়ে বই খাতা সব ঠাকুরের পায়ে ছোঁয়াচ্ছে, যেগুলো আমরা আগে করতাম যখন ছোট ছিলাম আমরাও। আর আমার এই গুণধর ছেলে দেখো, ঠাকুরের গায়ে মা হাত দেওয়া ছিল, তার মধ্যে উনি অসুরের গোঁফ ধরে টেনে দিয়েছেন। <laughs> কি আর বলি। যাই হোক, আমিও হাতে বরণডালা নিয়ে রেডি, মাকে বরণ করব, সিঁদুর, মিষ্টি, ধান, দুব্বো, পান পাতা। আবার একটা বছরের অপেক্ষা আজকের দিন থেকেই শুরু হবে। তোমাদের সকালে বললাম না, পাড়ার অনেক কাকিমা জেঠিমারাও আসেন, তো সবাই এসছেন, বাড়ির সবাইও বসে আছি অধীর আগ্রহে মাকে কখন বরণ করতে পারবো। বরণডালা সাজানো হলেই এই যে ঠাকুমা অলরেডি উঠছে, এবার মনে হচ্ছে বরণটা শুরু হবে। এই যে দেখলে, ঠিক এইভাবেই ঠাকুমা প্রথমে মা দুর্গার বরণ, তারপর লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবার বরণ একে একে সেরে ফেলবে।
চলো তাহলে এবার আমার বরণের পালা। মা কাকিমা জেঠিমাদের জেনারেশনের পর আমাদের জেনারেশন এখন দল বেঁধে দাঁড়িয়ে পড়েছি। আর ব্যাঙ্গালোর থেকে আসার সময় সিঁদুর কৌটো আনতে ভুলে যাওয়াতে দেখো আমার বৌদি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমার বরণের ডালাটা। সেখানে আমি এনেছি আমার লিকুইড সিঁদুর। যখন যেটা মা বলে মন থেকে যেটা করবে সেটাই সুন্দর, সেটাই ভালো, অত কিছু নিয়ম মানলে কি চলে। চলো মাকে এবারের মতন বরণ করে মিষ্টি মুখ করি বিদায় জানাই। আবার আসছে বছর নিশ্চয়ই মার সাথে দেখা হবে।
পাখা অফ করো না, পাখাটা অফ করবে না?
ভীষণ অবাক লাগে, কিছুদিন আগেই মানে এই দু তিনটে ব্লগ আগেই তোমরা দেখেছো যে মাকে আমরা ঠিক এইভাবেই বাড়িতে এনেছিলাম। সেই কুমোরটুলিতে যাওয়া, সেখান থেকে আনা, তাকে বরণ করে ঘরে তোলা, আর এখন বিদায় শেষে সব কিছু মানে কীরকমই যেন লাগে। আর এবছর তো পুজোর দিন সংখ্যা আরও কম, হাতে গোনা তিন দিন, চার দিনের জায়গায় একদিন কম হলে সত্যি অনেক খারাপ লাগে, মনে হয় আনন্দটা ঠিক হলো না। আর মায়ের মুখখানাও দেখো ভীষণ বিষণ্ণ, প্রত্যেক বছরই এরকম লাগে, বাট এই বছরটা যেন আরও বেশি খারাপ লাগছে। আর ওই যে দেখো ডোডো বাবার হাত ধরে কি সুন্দর ঢাকের তালে তালে ঠাকুরের বিসর্জনের নাচ নাচছে। এটা ওর প্রথম পুজো, পুজোতে অনেক কিছু পেলো, বাড়ির সবার ভালোবাসা আশীর্বাদ, অনেক অনেক আনন্দ করলো। এটাই আমি সারা জীবনের মতন এই ব্লগের থ্রুতে রেখে যেতে চাই, যাতে ও বড় হয়ে সবটা দেখতে পারে আর ভীষণ এনজয় করে। এবার আস্তে আস্তে এগোনোর পালা। আমাদের বাড়িতে না মেয়েরা খুব একটা বিসর্জনে যায় না, তবুও সমস্ত নিয়ম ভেঙে আমরা দু তিন বছর আগে একবার গেছিলাম বিসর্জনে, কিন্তু এবছর সবাই যাবে, বাট আমি যাব না ডোডোকে নিয়ে, মা আর আমি ব্যাক করব। আসলে ডোডোর একটু খিদে পেয়েছে, একটু ক্র্যাঙ্কিও হয়েছে, আর ওর খিদে ঘুম পেলে আমি যেন কিরম একটা হয়ে যাই, এটা আমাকে সবাই বলে, হয়তো মা হলে এরকমই হয়। ধুনুচির নাচ, ধুনুচির গন্ধ, ঢাকের কাঠি, সব কিছু এই তিন দিন মাতিয়ে রাখে আমাদের সবাইকে। আর এই সব কিছুকে ছেড়ে মাকে বিসর্জনের দিকে এগিয়ে দিয়ে এবার আমি যাব বাড়ির দিকে। তবে হ্যাঁ, বাড়ি মানে কিন্তু পুজোর বাড়ি।
ডোডোকে খাওয়ালাম, ডোডো এখন ঘুমোচ্ছে। আর মায়ের কাছে ডোডোকে রেখে এখন বোনেদের আবদারে এসেছি পাশেই সন্ধ্যা স্কুলের মাঠের একটা মেলাতে। এই কিছু খাওয়া দাওয়া, টুকটাক কিছু কেনার থাকলে কিনবো, সব বোনেরা মিলে আনন্দ করবো, ফুচকা খাবো, এইসবই প্ল্যান। তো বাকি সারাটা বছর তো এগুলো হয় না, তো পুজোর সময় এগুলো আমরা একদমই মিস করি না। তো চলো ফুচকা টপার টপ খেয়ে একটু আড্ডা টাড্ডা মেরে তারপর বাড়ি যাই, কারণ বিসর্জন থেকে চলে আসলে আবার আমাদের বাড়িতে কিছু স্পেসিফিক রিচুয়ালস রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো।
দেখা।
বাবা এসে দেখি ডোডোর ঘুম ভেঙে গেছে, আর যেহেতু পেটে খাবার রয়েছে, ঘুম ভালো হয়েছে, তাই উনি বেজায় খুশি। মেলা থেকে আমার কাকার মেয়ে ওর জন্য একটা বেলুন এনেছে, দেখো কি করছে সবার সঙ্গে, ও একেবারে মেতে রয়েছে। ওপরে এক কাকিমার ঘরে বসেছিলাম, হঠাৎ ঢাকের আওয়াজ শুনে নিচে নেমে দেখলাম যে সবাই চলে এসেছে, আমরা এখন ঠাকুর দালানে। তো তোমাদের যে রিচুয়ালসটার কথা বলছিলাম সেটা একটু বলি। সকালে যেটা দেখলে, মানে সবাই হাতে বিভিন্ন রকমের ডালা ঘোড়া নিয়ে পুরো সারা বাড়ি পরিক্রমা করে, সেটাই সন্ধেবেলা মানে বিসর্জনের পর ওই শ্রদ্ধা জ্ঞাপন এবং আশীর্বাদ স্বরূপ সেই হিসাবেই। তো এইটাই করা হচ্ছে। বাড়ির সমস্ত বড় যারা যারা রয়েছে, মানে দাদারাই, ইয়াং জেনারেশনরাই মোস্টলি করে। তো এই সমস্ত কিছু করছে। সবার আগে ঢাকিকে ছোঁয়ানো উচিত, বড়দা এখানে ভুল করেছে, যাই হোক সবাইকে কারেকশন করে দেওয়া হয়েছে। ঢাকিকে ছুঁয়ে বাকি সবার মাথায় এটা ছোঁয়ানো হয়। তো এটা আমাদের বাড়িতে নিয়ম বহুদিন ধরে হয়ে আসছে। আর এই সময় আমরা যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের নাম নিয়ে তাদের জন্য একটু নীরবতা পালন করা, জাস্ট একটা বাড়ির যাতে সবাই সবাইকে মনে রাখে, এই একটা জিনিস চলে আসছে ছোট থেকে দেখছি। তো অর্ণব আর আরু কিন্তু ভীষণ এনজয় করে। আরু তো এখন অতটা বোঝে না, কিন্তু এই বছর করছে সেটাই দেখছি, এটাই ওর ফার্স্ট ইয়ার। বাট অর্ণব কিন্তু ভীষণ এনজয় করে এই সমস্ত রিচুয়ালস। আমাদের বিয়ে হয়েছে সাত বছর, আর এইটা নিয়ে মনে হয় আমরা টোটাল তিন বা চার বছর দুর্গাপুজোতে আমাদের বাড়িতে রয়েছি। বাকি সময়টা ব্যাঙ্গালোরেই থাকা হয় বেশি। এই হলো আমাদের পুজোর ভ্লগ, আমাদের কুণ্ডু বাড়ির পুজো। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে please do like, comment, share and subscribe. লাবড়া খিচুড়ি মিষ্টি পায়েস খেতে খেতে ভ্লগটা তাহলে এখানেই এন্ড করছি।